পৃথিবীর বৃহত্তম সভ্যতাগুলো গড়ে ওঠার পেছনে নদীর ভূমিকা অপরিসীম। প্রাচীনকাল থেকে মানুষের অর্থনৈতিক সমৃদ্ধির উৎস ও যাতায়াতের প্রধান মাধ্যম হিসেবে নদী সুপরিচিত। যে কোনো সম্প্রদায়ের জীবন, জীবিকা, সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্যে নদী ব্যাপক প্রভাব বিস্তার করে থাকে। এর ফলস্বরূপ কবি সাহিত্যিকদের লেখনীতে উঠে এসেছে বিভিন্ন নদীর বর্ণনা। তাই আমাদের জীবনের সাথে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে নদী। নীলনদ, আমাজন, পদ্মা, মেঘনা, ইয়াংসিকিয়াং নদীসহ আরও অনেক বৃহৎ নদীর কথা আমরা হরহামেশা শুনে থাকি। কিন্তু পৃথিবীতে কিছু ক্ষুদ্রতম নদী রয়েছে যার দৈর্ঘ্য আপনাদের আশ্চর্য করবে। Chandrabindu র আজকের পর্বে আলোচনা করা হবে পৃথিবীর ক্ষুদ্রতম নদীগুলোর একটি রো নদী সম্পর্কে। আলোচনা শুরুর পূর্বে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন দ্রুত পেতে পারেন। পৃথিবীর ক্ষুদ্রতম নদীগুলোর মধ্যে অন্যতম ছোট নদী রো, যা বয়ে চলেছে যুক্তরাষ্ট্রের মন্টানা রাজ্যের মধ্য দিয়ে। নদীটি দৈর্ঘ্যে মাত্র একষট্টি মিটার বা দুইশো এক ফুট। হেঁটে নদীটির এক প্রান্ত থেকে অপর প্রান্ত যেতে মাত্র কয়েক মিনিট সময় লাগে। রো নদীর উৎস লিটল বেল্ট মাউন্টেন রেঞ্জের জায়ান্ট স্প্রিংস থেকে এবং নদীটির শেষ প্রান্ত মিলিত হয়েছে যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহৎ নদী মিসৌরি নদীতে। যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ব জরিপের তথ্য অনুসারে নদীর সাধারণ বৈশিষ্ট্য হল এটি তার উৎসস্থল থেকে পানি প্রবাহিত করে সেটি অন্য কোনো নদী, সাগর, হ্রদ অথবা বড় জলাশয়ে ফেলবে। উনিশশো উননব্বই সালে Guinness Book of World Record কর্তৃপক্ষ রো নদীকে পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম নদী হিসেবে স্বীকৃতি দেয়। তার আগে এ স্বীকৃতিটি ছিল যুক্তরাষ্ট্রের অরেগন রাজ্যের লিঙ্কন শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া ডি নদীর। এটি দৈর্ঘ্যে একশো চৌত্রিশ মিটার বা চারশো চল্লিশ ফুট ছিল। রো নদীকে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে অধিভুক্ত করার পেছনে একটা আন্দোলন হয়েছিল। উনিশশো আশি সালে লিঙ্কন স্কুল এলিমেন্টারি শিক্ষক সুসান নার্ডিঙ্গার নেতৃত্বে পঞ্চম শ্রেণীতে পড়ুয়া একদল শিক্ষার্থীরা এ নদীর প্রচার চালিয়েছিল। তাদের দাবি ছিল বিশ্বের সবচেয়ে ছোট নদী হিসেবে রো নদীকে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে তুলতে হবে, কারণ রো নদী ডি নদীর চেয়ে দৈর্ঘ্যে অনেক ছোট। কঠোর আন্দোলনের পর গিনেস কর্তৃপক্ষ তাদের দাবি মেনে নিতে বাধ্য হয়। কিন্তু বিষয়টি নিয়ে উভয় শহরের বাসিন্দারা তর্কে বিতর্কে লিপ্ত হয়। তারা উভয়ই তাদের অঞ্চলের নদীকে বিশ্বের সবচেয়ে ছোট নদী হিসেবে স্বীকৃতি পাবার দাবি তোলে। এসব বিতর্কের জেরে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ দুই হাজার ছয় সাল থেকে এ খেতাব দেওয়া বন্ধ করে দেয়। কিন্তু স্বীকৃতি পাওয়া নদী হিসেবে রো নদী পৃথিবীর ক্ষুদ্রতম নদী। ওয়ার্ল্ড অ্যাটলাসের মতে পৃথিবীতে এর চেয়েও ক্ষুদ্রতম নদী রয়েছে। তার মধ্যে ইন্দোনেশিয়ার টেম্বারেসি নদী ও নরওয়ের কোভাসেলভা নদী অন্যতম। উভয় নদী দৈর্ঘ্যে বিশ মিটার বা পঁয়ষট্টি দশমিক ছয় ফুট। সর্বশেষ তথ্য অনুযায়ী পৃথিবীর সবচেয়ে ছোট নদী রেপরুয়া নদী, যেটি দৈর্ঘ্যে মাত্র আঠারো মিটার বা উনষাট ফুট। এটি শুধু ক্ষুদ্রতম নদী নয়, এটি কৃষ্ণসাগর উপকূলের সবচেয়ে শীতলতম নদী। নদীটি উত্তর পশ্চিম জর্জিয়ার স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র আবখাজিয়ার গাগরা জেলায় অবস্থিত।
আমাদের ভিডিওটি যদি আপনাদের জানার আগ্রহতে সামান্য কিছু যোগ করে, তবে অবশ্যই লাইক দিন ও শেয়ার করুন। পাশাপাশি আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন।